আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের শেষ আয়াতে পাঁচটা জিনিসের কথা বলে দিলেন। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলু আলাইকুম মিনাল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এমন পাঁচটা জিনিসের খবর দিয়ে দিলেন, যেই পাঁচটা জিনিসের খবর কেউ জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কখন হবে, কিয়ামত কোন সময় হবে কে জানে? আরো জোরে বলেন, কে জানে? কিয়ামতের খবর আল্লাহ ছাড়া আর কেউ জানে না, ঠিক কিনা বলেন? কিয়ামত হবে এটা আমরা জানি, কিন্তু কখন হবে, কিভাবে হবে, কোন সময় হবে কে জানে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। দুই নাম্বার, মায়ের গর্ভে সন্তান ছেলে না মেয়ে কে জানে? আরো জোরে বলেন। এখন বলতে পারেন হুজুর এটা তো আমরাও জানি। আপনারা জানেন কখন? যখন আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দেয় জন্ডিস না লেডিস, তখন জানে, ঠিক কিনা বলেন? চার মাস যখন হয়ে যায়, এই চার মাস পরে যখন সন্তান নড়াচড়া করে, এরপরে আপনি আলট্রাসোনোগ্রাম করলে আপনি জানতে পারেন এর ছেলে নাকি মেয়ে। ছেলে দেয় কে? জোরে বলেন। মেয়ে দেয় কে? আল্লাহ দেয়। হ্যাঁ, আরে আমাদের দেশে এরকম অনেক কুলাঙ্গার আছে, একাধারে যদি তিনটা মেয়ে হয়েছে, চতুর্থ নম্বরে যদি মেয়ে হয়, তোরেও তালাক, তোর মায়েরও তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক। বলে কি বলে না? বলে কি বলে না? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ঘরে প্রথম মেয়ে হবে, মেয়ে হবে, মেয়ে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার ঘরে প্রথম পুরস্কার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘরের মধ্যে বরকতের বন্যা বসে দেন। আর কেউ যদি এই মেয়েদেরকে লালন পালন করে দুনিয়ার মধ্যে সৎপাত্রস্থ করতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার জন্য জান্নাত নির্ধারিত হয়ে গেল। সে আর আমি একই জান্নাতে থাকব। এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো একটা কন্যা, অধিক কন্যা নাই। রাসূল বলেন, একটা কন্যার জন্য তোমার জন্য একটা জান্নাত, তবে আরো কন্যার আশা করো। ঠিকই না বলেন? আর আমরা কি করি, মুখটা বেজার করে একবার বাংলার পাশের মতো ভেংচি দিয়ে কারো বলে না, যদি আমার মিষ্টি খাওয়াই দেয়, ঠিক নেই? কে কারো বলে না, চুপ করে থাকে।
আর একটা জিনিস আসলে আমরা বেজার হয়ে যাই, মেহমান ঘরে আসলে আমরা বেজার হয়ে যাই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরে মেহমান আসলো সেই ঘরে বরকত নিয়ে আসলো। সুবহানাল্লাহ বলেন। মেহমান কখনো আপনারটা খাইতে আসে না, মেহমান মেহমানেরটা খাইতে আসে, ওই উসলে আপনিও ভালো খান। মেহমান বরকত নিয়ে আসে, রহমত নিয়ে আসে, বরকত দিয়া যায় আপনার সংসারে, যাওয়ার সময় গুনাহগুলো নিয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। গুনাহগুলো তিনি নিয়ে যায় না, তার কারণে গুনাহগুলো মাফ হয়ে যায়। আর আমরা এমন কিছু জিনিস পাওয়ার পরে আমরা খুব খুশি হয়ে যাই। তিনটা গজব পাওয়ার পরে আমরা খুশি হয়ে যাই। তার মধ্যে একটা হচ্ছে যৌতুক পাইলে। এই গজব পাওয়ার পরে আমরা কি হই? এমন খুশি, একবারে হুন্ডা একটা কিনা, একবারে গিয়ার এমন গিয়ার দেয়, দুই এক মাইল গিয়ে চিৎপটেঙ্গা শেষ, এত খুশি। এই যৌতুকের টাকা পাইলে খুশি হয়ে যায়। আর একটা গজব পাইলে খুশি হয়, সুদ আর ঘুষের টাকা, এইটা পাইলে খুশি। এই গজবগুলা পাইলে খুশি। তিন নম্বরে খুশি হই কারো গিবাত শুনলে আর গিবাত করলে। এই তিনটা গজবের কথা শুনলে, তিনটা গজবের মুখোমুখি হইলে আমরা খুশি হয়ে যাই। অথচ রাসূল বলছেন এই তিনটা থেকে তোমরা বিরত থাকো, দূরে থাকো, তোমরা দূরে থাকো। যৌতুক খাওয়া হালাল না হারাম? যেটা বলেন, কেমন হারাম জানেন? মানে কুত্তার গু খাওয়া যতটা নিকৃষ্ট, তার থেকে বেশি নিকৃষ্ট যৌতুক খাওয়া। তারপর আমাদের এই লোভ এখান থেকে আমরা সরাইতে পারি না। তাই দুই নাম্বার, মাতৃগর্ভে সন্তান ছেলে না মেয়ে কে জানে বলেন? আল্লাহ জানে। তিন নাম্বার, তিন নাম্বার আপনি আপনি কি খাবেন, কি খাবেন, কতটুকু অর্জন করবেন, এটা কে জানে? জোরে বলেন। আমাদের মধ্যে এরকম অনেক আছে, এমন আল্লাহ আল্লাহ বহুত আছে যে আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়, মসজিদে বয়া ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, কাজ করবে না, আসেনি। এমন অনেক ভ্রান্ত আকীদার কিছু লোক আছে, আল্লাহ খাওয়ায়, আমরাও বিশ্বাস করি কে খাওয়ায়? আল্লাহ খাওয়ায়। ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ তোমরা আল্লাহ তাআলা তাআলার হুকুম পালন করো, এরপরে জমিনে খাদ্যের জন্য ছড়াই পড়ো। নামাজও পড়ি, রোজাও রাখি, হজ যাকাত সব আছে, কিন্তু কাজ করে না। আল্লাহ খাওয়ায়, ওই যে শুনছে মুরব্বীদের থেকে, আসলে এটার ব্যাখ্যাটা বুঝে না। এই ধরনের ভ্রান্ত আকীদার কিছু লোক আমাদের সমাজে এখনো আছে। তাহলে আগামীকাল আমি কি খাবো, কি অর্জন করব, কি করব না করব, সে কে জানে? আল্লাহ জানে। চার নাম্বার, কোথায় কতটুকু বৃষ্টি হবে, কয় ফোঁটা বৃষ্টি হবে, কতটুকু হবে, এটা কে জানে? পাঁচ নাম্বার, কার মৃত্যু কখন, কোথায়, কিভাবে হবে, এটা একমাত্র কে জানে বলেন? আরো।